হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি তাহাসিনের শ্বশুর বাড়িতে। অনেকজনই যাচ্ছে, ফ্যামিলি মেম্বার দেখে দেখে অনেকজনই যাচ্ছে সবাই মিলে। তো সবাই শাড়ি পরেছে, আমিও পরেছি। রেড কালারের এই শাড়িটা হচ্ছে আমি আমার খালাতো ভাইয়ের বিয়েতে নিয়েছিলাম, যখন আমি এর আগের বার ওমান থেকে এসেছিলাম তখন। এরপরে কিন্তু এই শাড়িটা আর পরা হয়নি, আজকে দ্বিতীয়বার পরছি আমি শাড়িটা। এই তো তাসপিয়া হচ্ছে আমাকে মেকআপ করে দিয়েছে। কোনো সময় আসলে আমার মেকআপ করা হয় না, আমি মেকআপ খুবই কম করি, আজকে যা একটু করেছি আর কি। তো মেকআপ করলে খুব একটা বেশি ভালো লাগে না, নর্মালি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই বের হব আর আমাদের বাসায় যাব, আইল্যাশ লাগাবো। আমাদের বাসায় গিয়ে খুশি লাগাবে, আমি লাগাবো। আমি হচ্ছে লাগাতে পারি না, ভাবি লাগাতে পারে, যার কারণে ওখানে যাব, ওখানে গিয়ে আইল্যাশটা লাগাবো, এরপরে হচ্ছে আমরা চলে যাব। আব্বু হুম
লাগাই ফেলেন, দেরি করিয়েন না,
লাগাই দাও না,
বলেন না ভাবি দেখে যাচ্ছে যে কল দিচ্ছে যে।
তোমাকে সে লাগতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই চলে এসেছি তাহাসিনের শ্বশুর বাড়িতে। তো তাহাসিনের শ্বশুর বাড়ি থেকে সবাইকে ইনভাইট করেছিল সবাই দেখতে যাওয়ার জন্য। তো ম্যাক্সিমাম আমরা অনেকজনই এসেছি। এরপরে হচ্ছে উপরে খাবারের ব্যবস্থা করা হয়েছে, অনেক অনেক আইটেম করেছে। এখানে মানে কবুতরের রোস্ট, তারপরে হচ্ছে মাছের পোলাও, এরপরে মুরগির পোলাও, এরপরে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে অন্যান্য মাটন, সব কিছুই ছিল আইটেম। তো আমরা সবাই রাতের খাবার দাবার খেয়ে এখন প্রায় হচ্ছে আমরা এখন চলে যাব, আমরা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এখানে আসলে প্রচুর পরিমাণে মানুষ ছিল আর মিহি মিনহা অনেক বেশি বিরক্ত করছিল। নর্মালি আজকে হচ্ছে আমি লিমাকে আনিনি, লিমাকে না আনার কারণে মিনহা আমাকে অনেক বেশি বিরক্ত করেছে। তো গত দু তিন দিন তো ঘুরতে ঘুরতেই আমার দিন চলে গিয়েছে, যার কারণে বিজনেসে একদমই মন দেইনি। এখন হচ্ছে আমি এগুলো সবগুলি জেলু আপুর জন্য ডিএসএল করব। এর আগে হচ্ছে আমি একবার হচ্ছে সুইডেন আন্টির জন্য ডিএসএল করেছিলাম, এরপরে আমি আর কখনো ডিএসএল করিনি, কারণ ডিএসএলে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়। তো আমি এগুলো মানে আপু হচ্ছে ইমার্জেন্সি হচ্ছে এগুলো নিয়ে যাচ্ছে দাওয়াতে, প্রোগ্রামে হচ্ছে উনি গিফট করবে। এখান থেকে ইমার্জেন্সি দুই দিনে এই ড্রেসগুলো বানিয়েছে। এখানে কিছু ফাহিমা ভাবির আছে, ওনার হচ্ছে ভাইয়ের বউয়ের, তো ওনারগুলো হচ্ছে সেলাই ছাড়া, কারণ উনি সেলাই পারে, ওনার মেশিন আছে, উনি সেলাই করবে। আর জেলু আপুরগুলো সবগুলোই হচ্ছে গিফটের জন্য, দাওয়াতের জন্য গিফট করবে। সবগুলোই দুই দিনের ভিতরে ইমার্জেন্সি সেলাই করে ডিএসএলে উনি এক সপ্তাহের মধ্যে নিয়ে যাবে, শুধুমাত্র গিফটের জন্য, সবাইকে গিফট করবে। আর এখানে টোটাল এগারো কেজি হয়েছে, এগারো কেজি ডিএসএল করতে খরচ হয়েছে আঠাশ হাজার টাকা।
আর যদি সেম টু সেম এগারো কেজি যদি আমি গভর্নমেন্টভাবে পাঠাতাম, পোস্টে যদি পাঠা পাঠাতাম, সেক্ষেত্রে আমার খরচ হতো এগারো বারো হাজার টাকা। তাহলে ডিএসএলে কিন্তু দুই গুণ বেশি গিয়েছে। এখানে অনেকগুলো লাক্সারি নিয়েছে উনি, রামসা ব্র্যান্ডের। রামসা ব্র্যান্ডের লাক্সারিগুলো আপু আপুর দুই মেয়ের জন্য নিয়েছে, দুইজনের জন্য মেবি দুইটা দুইটা করে চারটা লাক্সারি নিয়েছে। আর বাকি সবগুলো ড্রেস হচ্ছে গিফটের জন্য নিয়েছে। তো সবই হচ্ছে সেলাই করা, একটাও কিন্তু সেলাই ছাড়া না, সবই একদম সেলাই করা। আর অলরেডি রামসা ব্র্যান্ডের লাক্সারি কিন্তু আরও কয়েকটা আমার স্টকে আছে, কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এগুলো রাংপাসান্তের, এরপরে হচ্ছে তাওয়াক্কালের, এরপরে হচ্ছে মেবি মাহাজালারও আছে এখানে কয়েকটা। তো আপু কিন্তু সবসময় ড্রেস নিতে থাকে, আমার বিদেশের কাস্টমার কিন্তু অনেক। আর উনি কিন্তু একদম আমার শুরুর দিকে কাস্টমার, যেটা কিনা আমার একেবারে নিউ নিউ যখন আমি আমার বিজনেসটা শুরু করি তখন থেকেই। তো এটা আমি এখন প্যাকিং করে এখনই ফাহিমের হাতে তুলে দিব, কারণ যেহেতু এটা একদমই দেরি করা যাবে না, আজকে আমি এটা পোস্ট করে দেব ডিএসএল আর কি। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে, দুপুরে আজকে কি কি রান্না বান্না হয়েছে দেখি। আমি তো এত বেশি ফাঁকিবাজি হয়ে গিয়েছি, কি বলবো, আপনারা আমার কথা শুনলে অবাক হয়ে যাবেন। আমি এখন কোনো রান্নাই করি না, কারণ লিমা অনেক ভালো রান্না করতে পারে, আমি তো একদম মানে অবসর বলতে গেলে। বেশিরভাগ রান্না এখন মানে নর্মালি ডেলি যে রান্নাগুলো হয়, মাংস, তারপরে সবজি, তারপরে শাকভাজি, ভেন্ডি ভাজি, ডাল, এগুলো সবই ও আলহামদুলিল্লাহ ভালো পারে, ওই রান্না করে। দেখা যায় কি অন্য কোনো খাবার হলে আমি রান্না করছি এরকম আর কি। এখন ও রান্না, আর ও রান্নাগুলো না খেতে মজা আছে, মজা না হলে দেখা যেত কি আমি ওকে রান্না করতে দিতাম না। মজা হওয়ার কারণে আমি একেবারেই মানে ইয়া হয়ে গেলাম যে আমি যে বলে না রান্নার জন্য চুরি করা এরকম আর কি, আমি একদম চুর হয়ে গেলাম। রান্না ওকে বলে যে তুই রান্না করে ফেল, অল্প স্বল্প যেগুলো থাকে। তো এটা কিন্তু অনেক খারাপ একটা অভ্যাস আমি মনে করি। আমি আমার রান্নাটা সবসময় আসলে ইয়া করতে হবে, নিজেকে রান্না করতে হবে। এটা আসলে দেখা যায় কি রান্নার চর্চাটা না থাকলেও দেখা যায় রান্না ভুলে যাই। তো এরপরে হচ্ছে দুপুরে খাবার দাবারের পরে আমি একটু বের হলাম, কারণ আমার আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার বিজনেসের আরও কয়েকটা থাক বানাবো। যেহেতু আমি একটা থাক বানিয়েছি, স্যাম্পল হিসাবে কেমন হয়, কেমন দেখায় বা কি কি জিনিস রাখতে পারি বা আমার কয়টা থাক লাগবে সেটা আইডিয়া নেওয়ার জন্য আমি একটা বানিয়েছি। তবে আমার আমি আইডিয়াটা আমার ভালোভাবেই হয়েছে। আমার আরও টোটাল চারটা থাক লাগবে, মানে টোটাল বাসায় যেটা আছে ওটা সহ টোটাল পাঁচটা তাক লাগবে আমার কাপড় চোপড়, বুকিংয়ের পার্সেল সব কিছুই রাখার জন্য। তার মানে একটা তো অলরেডি আমার বানানো আছে, এখন বাকি আরও চারটা বানাতে দিতে হবে। যার কারণে আমি বুটের যে দোকানগুলো আছে ওই বুটের দোকানে এসেছি, এখানে আমি আরও চারটা থাক বানাতে দিব। তো এগুলো আমি কত কত দিয়ে বানিয়েছি, কত সাইজ হয়েছে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর দেখা যায় কি বিজনেসের জন্য আসলে আলাদা আলাদা থাক না হলেও দেখা যাচ্ছে পারা যাচ্ছে না। কাপড় চোপড়, বুকিংয়ের পার্সেল, বিদেশের কাস্টমারের পার্সেল সব কিছুই না খুব বেশি এলোমেলো হয়ে যাচ্ছে। তো এরপরে হচ্ছে আমি কুকারেসের দোকানে আসলাম। এখান থেকে হচ্ছে মেরিন বলল যে একটা মানে ইয়া কিনবে, ব্লেন্ডার কিনবে, বাসায় নাকি ব্লেন্ডার শেষ হয়ে গিয়েছে। আর এখানে ব্লেন্ডার দেখছিলাম, তো পছন্দ হলে নিব, দরদামে যদি হয়। নর্মালি গোলাম রসুল মার্কেট থেকে কেনার প্ল্যান আছে, যদি এখান থেকে পছন্দ না হয় তাহলে আমরা রিয়াসুদ্দিন বাজার যাব গোলাম রসুল মার্কেটে, তবে আজকে না অন্য দিন যাব। তো এখানে দেখছিলাম আসলে দামও বেশি বলছে আর খুব একটা বেশি সুবিধাও না। আমার বাসায় যেটা আছে বর্তমানে ওটা আমি চার হাজার টাকা দিয়েই নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তবে সেম টু সেম ওটার ছবি আমার কাছে ছিল না, যার কারণে আমি ওটা নামও বলতে পারছি না, ওদেরকে বোঝাতেও পারছিলাম না যে এটা আমার লাগবে। তবে ওরা অনেকগুলো দেখাচ্ছিল, ওগুলো আমার ভালো লাগছে যেগুলো, সেগুলো সাত হাজার আট হাজার এরকম প্রাইস বলছিল ওরা, যার কারণে আমার খুব একটা বেশি মন দেইনি আজকে নেওয়ার জন্য। তো আমি আজকে নিইনি। এটার প্রাইস প্রাইস হচ্ছে আমাকে বলেছে ছয় হাজার টাকা, তবে নর্মালি এগুলো পাঁচের ভিতরে পাওয়া যাবে আমার কাছে মনে হচ্ছে, কিন্তু ওরা তো দাম কমাচ্ছে না। তো এই কারণে চিন্তা করলাম যে একেবারে রিয়াসুদ্দিন বাজার থেকেই কিনবো। এরপরে হঠাৎ করে আমার কাছে এই গ্লাসগুলো ভালো লেগেছে, আর এই ছয়টা বাটি আমি নিয়েছিলাম। চিন্তা করলাম যে আরও ছয়টা বাটি নিয়ে নিই, কারণ দেখা যায় কি মেহমান আসলে বা ফ্যামিলির মেম্বাররা যখন বেশি হয় তখন আইসক্রিম হোক বা পায়েস হোক বা ফিরনি হোক যেটাই হোক, মানে ছয়টা বাটি দিয়ে কিন্তু হয় না। সেম টু সেম যদি বারোটা বাটি হয় তাহলে মনে হয় ভালো হবে। তো এরপরে হচ্ছে আমার নতুন স্টকও এসেছে, এগুলোর ভিডিও অলরেডি আজকে আপলোড হয়েছে। যারা যারা এখনও দেখেননি নেননি দ্রুত নিয়ে ফেলবেন, কারণ অলরেডি ভিডিও দেওয়ার পরপরই তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। অনেকগুলো ড্রেস এখান থেকে সোল্ড আউট হয়ে গিয়েছে, অনেকগুলো আছে। রাং পাসান্তের ড্রেসগুলো আসলে এত এতটা কোয়ালিটিফুল, কাস্টমার আসলে পরে কিংবা নিয়ে অনেক বেশি খুশি হয়, আর পরেও কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। আর প্রাইসও কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে ড্রেসগুলো। তো প্রচুর পরিমাণে এসেছে, আপনারা যার যতটা খুশি নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন আমার পেজে কিংবা আমার হোয়াটসঅ্যাপে, যেখানে ইচ্ছে সেখানে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপরে হচ্ছে একটা আপু আমার জন্য কেক বানিয়ে পাঠিয়েছে, অনেক সুন্দর হয়েছে কেকটা। তো আপু হচ্ছে নিউ বেকার, উনি নতুন কেক মানে ইয়া করছে, বিজনেস করছে। আপনারা চাইলে আপুর বিজনেস পেজে কেক অর্ডার করতে পারেন। নর্মালি আমাকে, আমি যেহেতু এখন কেক অর্ডার নিচ্ছি না, আমাকে কিন্তু অনেকেই কেক কোথায় অর্ডার করা যাবে বা আর কে কে পরিচিত আছে আমাকে কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞেস করেন। তো আপনারা চাইলে আপুর কাছে অর্ডার করতে পারেন। আর যখনই কেক আসে মিহি কাটার জন্য পাগল হয়ে যায়, মানে বলে যে মিহি কাটবে আর কেউ কাটতে পারবে না। তো এটা ছিল একটা চকলেট কেক।
তো আপুর পেজের নাম হচ্ছে কেক ডেকোরেশন। তো উনি হচ্ছে কেক অর্ডার নিচ্ছে, আপনারা চাইলে আপুর কাছে অর্ডার করতে পারেন চট্টগ্রাম সিটিতে। আমার কাছে যে ফুডগুলো আসে সেগুলো বেশিরভাগ হচ্ছে চট্টগ্রাম থেকে। তো যারা কিনা চট্টগ্রামে আছেন তারা চাইলে অর্ডার করতে পারেন। আর দেখা যায় কি মিহি মিনহা কিন্তু মানে কেকটা খাওয়ার চাইতে কাটার জন্য সবচাইতে বেশি এক্সাইটেড থাকে, আমি কাটবো আমি কাটবো। আর যখনই আমার বাসায় কেক আসে, কেকটা আমাকে খাওয়ার জন্য বা রিভিউ দেওয়ার জন্য, তখন দেখা যায় কি মানে কেকটা কেমন দেখার জন্য মিহি অনেক বেশি এক্সাইটেড থাকে আর আমাকে অনেক বেশি বিরক্ত করে, যেটা বলার বাহিরে। আম্মু কেকটা কেটে ফেলি, আম্মু কেকটা দেখি, আম্মু কেকটা দেখি, অনেক বেশি বিরক্ত করে। যখন আমি দেখা যায় কি বলি যে একটু বিকেলে কাটবো বা রাতের দিক দিয়ে কাটবো বা ফাহামিদাকে ডাকি বা মেরিনকে ডাকি, সবাইকে ডাকি, একসাথে ডেকে কাটবো, তখন ও এটা মানতে চায় না। তো কেকটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে।
খাবো।
কাকে খাবে?
আমাকে।
তোমাকে খাবে তুমি?
আমি আমার মেয়েকে খাবো।
ও মা, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
হুম হুম।
তো এরপরে হচ্ছে রাতের দিক দিয়ে আজকে যেগুলো কিনলাম সেগুলো গুছিয়ে রাখছি। আসলে আমরা কুকারিসের দোকানে গিয়েছি বা আমাদের বাসার জন্য ব্লেন্ডার কেনার জন্য, তবে ব্লেন্ডার কেনা হয়নি। আমি যেগুলো কিনতে যাইনি সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। আমার আসলে আজকে কিছু কেনার প্ল্যান ছিল না, শুধুমাত্র মেরিনের আমাদের বাসার জন্য ব্লেন্ডার কিনতে গিয়েছিলাম। তো ব্লেন্ডার তো পছন্দ হলো না, যার কারণে আমার এগুলো পছন্দ হয়ে গিয়েছে। বিশেষ করে গ্লাসটা আমার পছন্দ হয়েছে। গ্লাসটার দাম নিয়েছে এক হাজার টাকা, জানি না দাম বেশি হয়েছে কিনা কম হয়েছে। বেশিরভাগ সময় দেখা যায় কি আমি দরদাম করতে পারি না, ইয়া হয়ে যায়, বেশি দাম নিয়ে ফেলে। তো ওটা কোনো সমস্যা না, কেউ কম দিয়ে নেয় কেউ বেশি দিয়ে নেয় এই। তো এটা ডিজাইনটা আমার কাছে সিম্পলের মধ্যে ভালো লেগেছে, যার কারণে আসলে নিয়ে ফেলেছি। এরপরে ওগুলো তো ফিরনি বাটিগুলো তো আমার ছয়টা আছে অলরেডি, তো আরও ছয়টা কিনলাম যাতে করে বারো জন মানুষকে একসাথে দেওয়া যায়। আর দেখা যায় কি ছোটো বাচ্চা থাকলে তো ভেঙেও যায়, ছয়টা থেকে যদি ভেঙে যায় তাহলে পাঁচটা হয়ে গেল, যার কারণে আরও ছয়টা কিনা। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।